ইসলাম সিবনা।
বসে আছি কবরস্থানে, আরও যদি বাংলায় বলতে যাই বসে আছি গোরস্থানে। চিন্তা করা যায়, কবরস্থান বা গোরস্থান এই বিষয়টা আমাদের বাংলাদেশিদের জন্য এক প্রকার আতঙ্কের বিষয়, কারণ আমাদের দেশের কবরস্থান বা গোরস্থানগুলোর পরিবেশ একটু অন্যরকম। অথচ এইখানের এই কবরস্থান দেখে আমার কাছে মনে হচ্ছে এটা একটা ছোটখাটো পার্ক। মানুষজন চাইলে এখানে বেড়াতে আসতে পারে, ঘুরতে আসতে পারে। অনেকটা পার্কের মতোই প্রচুর পরিমাণে ফুল গাছ দিয়ে, বসার জায়গা দিয়ে এটি সাজানো হয়েছে। এত চমৎকার পরিবেশে একটি কবরস্থানে আমার মনে হয় মরে গিয়ে যদি আমরা এরকম একটি কবরস্থানে আমরা ঘুমাতে পারি, আমাদের ভালো লাগবে। এই কবরস্থানে যারা ঘুমিয়ে আছে তারা শান্তিতে আছে কিনা জানি না, তবে এই কবরস্থানের পরিবেশ দেখে মনটা শান্তিতে ভরে গেল। কবরস্থানটা কতটা স্নিগ্ধ, কতটা সুন্দর, কতটা পিসফুল সেটা একটু পরে দেখাচ্ছি। পাশেই মসজিদে আজান হয়ে গেল, আগে জুম্মার নামাজটা আদায় করে আসি। আছি থাইল্যান্ডের ব্যাংককে। প্রতিদিনের ফরজ নামাজগুলো আদায় করার চেষ্টা করি, কখনো কখনো মিস হয়ে গেলেও শুক্রবারের জুম্মার নামাজটা পারতপক্ষে মিস করি না। জুম্মার নামাজটা আমি সচেতনভাবেই প্রতি জুম্মাবার একই মসজিদে পড়ি না। নেটে সার্চ করে বা কাউকে জিজ্ঞাসা করে আমার এরিয়ার আশেপাশে বা পাশের এরিয়াতে প্রতি শুক্রবার নতুন নতুন মসজিদে জুম্মার নামাজ আদায় করার চেষ্টা করি এবং নতুন নতুন মসজিদ দেখার নেশা হয়ে গেছে আমার। এই ব্যাংকক শহরের অনেক অনেক মসজিদে জুম্মার নামাজ আদায় করেছি আমি, তবে এই মসজিদখানাতে এসে একটি ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করার লোভটা সামলাতে পারলাম না। মসজিদ তো নয়, যেন একটি রিসোর্ট। এই মসজিদের তিন পাশেই লেক, আর লেকটি কি চমৎকার করে সাজানো হয়েছে ইতিমধ্যে দেখেছেন। সিঁড়িতে ওঠার মুখেই একটি চৌবাচ্চা, নিচে নেট এবং একটি পানির ট্যাপ। কারো পা যদি ময়লা হয়ে যায় এখানে পা ধুয়ে সে মসজিদের দিকে উঠতে পারে।
মূল মসজিদের বাইরে বারান্দার মতো একটু খোলা জায়গা, এখানে বসে আপনি চাইলে নামাজ পড়তে পারেন। রয়েছে অজুখানা। আমরা মসজিদের এই পাশের গেটটি দিয়ে, বলতে গেলে উত্তর দিকের গেটটি দিয়ে ঢুকেছি, অজুখানার পাশ দিয়ে। মূল মসজিদের ভিতরে একটু পরে ঢুকছি, চলুন ওই পাশটায় যাওয়া যাক। দক্ষিণ পাশে চলে এসেছি, এই পাশেও রয়েছে অজুখানা এবং সেই মসজিদের পাশে বারান্দার মতো খোলা জায়গাটি এবং মসজিদে উপরে ওঠার সিঁড়ি। আসলে মসজিদের দুই পাশেই একই রকমের ডিজাইন করে রাখা হয়েছে। মসজিদের পেছনের সাইডটিতে সিঁড়ি দিয়ে একটি ডাউন স্টেয়ার স্পেস রাখা হয়েছে। খুবই খোলামেলা, প্রচুর আলো এবং বাতাসের ছড়াছড়ি এইখানে। চলুন এবার যাওয়া যাক মসজিদের মূল কেন্দ্রবিন্দুতে, মানে যেই স্পেসটিতে ম্যাক্সিমাম মুসল্লিরা নামাজ আদায় করেন এবং যে স্পেসটিতে এই মসজিদের ইমাম সাহেব থাকেন, মানে নামাজ আদায় করার জন্য থাকেন, সেই স্পেসটিতে। বিশাল বড় হল রুম, দুই পাশে প্রচুর দরজা, প্রচুর জানালা, উপরে গ্লাস দেয়া, প্রচুর আলো বাতাস যেন সবসময় অনায়াসে যাতায়াত করতে পারে তার জন্য এই ব্যবস্থা। অনেকটা আগের দিনের রাজা বাদশাদের যে দরবার হল ছিল, সমাবেশ হল ছিল, আদলটা সেই রকমের। এবং মসজিদের ইমাম সাহেব যেখানে দাঁড়িয়ে আছেন সেটা অনেকটা ডিজাইন করা হয়েছে কাবা শরীফের আদলে। ইকামত হয়ে যাচ্ছে, জুম্মার নামাজটা আগে আদায় করে নিই। নামাজ শেষে কোনো কোলাহল নেই, কোনো তাড়াহুড়া নেই, সকলেই নিয়মের সহিত শান্তভাবে মসজিদ থেকে বের হচ্ছে। গাছতলায় এই বসার জায়গাটিতে দুজন থাই মুসলিম মহিলা দেখতে পাচ্ছি, হয়তোবা ওনাদের বাচ্চারা মসজিদে এসেছেন, তাদের জন্যই অপেক্ষা করছেন তারা। মসজিদের সিঁড়ি দিয়ে দোতলায় মাদ্রাসার মেয়েরা একই সাথে নামাজ পড়েছে।
এটা থাই মুসলিম আবাসিক এরিয়া। একেবারে আবাসিক এরিয়ার মধ্যখানে এই মসজিদটি নির্মিত হয়েছে। মানুষের আবাসস্থল আর এই মসজিদ দ্বিখণ্ডিত করেছে মাঝখানের এই ছোট্ট লেকটি। এটি দেখে সকলেই চিনতে পারছেন, মৃত মানুষকে এখানে শুইয়ে গোসল করানো হয়, তারপর জানাজা শেষে নিয়ে যাওয়া হয় সেই কবরস্থানে। এই মসজিদের একেবারে দেয়াল ঘেঁষে পাশেই তৈরি করা হয়েছে কবরস্থান। কবরস্থানে ঢুকতেই একটি বিড়াল চোখে পড়ল। থাইল্যান্ডের আইনে শুধু মানুষ নয়, যে কোনো পশু অথবা প্রাণীকে যে কোনো ধরনের আঘাত করা দণ্ডনীয় অপরাধ। কাউকে যদি বলা না হয় এবং কেউ যদি এইখানে প্রথমবার আসে, এখানকার পরিবেশ দেখলে মনে হবে এটি একটি বোটানিক্যাল গার্ডেন, অথচ আমি ঢুকে পড়েছি কবরস্থানে। জুম্মার নামাজ শেষে আমি যখন এই কবরস্থানে ঢুকছি, এই বৃদ্ধ লোকটিকে দেখলাম একটি চক্কর দিয়ে বের হয়ে চলে গেল। হয়তোবা এই কবরস্থানের দেখভালের দায়িত্ব রয়েছে ওনার উপর। কবরস্থানকে বোটানিক্যাল গার্ডেনের সঙ্গে তুলনা করেছি, কারো খারাপ লাগলে মাফ করে দিবেন, কিন্তু এখানকার পরিবেশটা এরকমই। বৃষ্টিতে যেন নতুন কবর নষ্ট হয়ে না যায় তার জন্য এই ব্যবস্থা। এই কবরস্থানে কবরের চেয়ে ফুলের গাছের সংখ্যা বেশি। এই কবরস্থানের একেবারে মিডল পয়েন্টে রয়েছে একটি ছাউনি এবং এই ছাউনির চারপাশে রয়েছে বসার জায়গা। বাংলাদেশের বিভিন্ন পার্কগুলোতে আমরা এই ধরনের একটি ছাউনি দেখতে পাই, যেটি ব্যাংককের এই কবরস্থানে রয়েছে। আপনারা দেখেছেন কিনা আমি জানি না, তবে আমার দেখা এত চমৎকার পরিবেশের কবরস্থান থাইল্যান্ডের এই ব্যাংককে এটাই প্রথম। এবং আমি এসেছিলাম এখানে নামাজ পড়ার জন্য। এই কবরস্থানটা দেখে আমার কাছে মনে হয়েছে আমি কবরস্থানের এই পরিবেশটা সকলের সঙ্গে শেয়ার করি এবং কবরস্থান বলতে যে একটি প্রকৃত শান্তির জায়গা বোঝায়, একটি স্নিগ্ধ জায়গা বোঝায়, এই কবরস্থানটা দেখার পর আমার কাছে মনে হয়েছে কবরস্থান এমনই হওয়া উচিত, শান্তি, পিসফুল।
সাইজে একেবারে ছোট ছোট করে ম্যাক্সিমাম কবরের পাশেই নিম ফলক দেয়া আছে। এখানে বসার জায়গাগুলো এতটাই চমৎকার যে যে কেউ চাইলে এখানে এসে বসে তার প্রিয়জনের স্মৃতি চারণ করতে পারে অথবা প্রিয়জনের জন্য দোয়া করতে পারে। কবি কাজী নজরুল ইসলাম লিখেছিলেন, মসজিদের ওই পাশে আমায় কবর দিও ভাই, কবরে শুয়ে যেন আমি আজান শুনতে পাই। এরকম একটি ব্যাপার। এইখানকার পরিবেশটা নজরুলের সেই লেখার সঙ্গে একেবারেই মিলে গেছে। গাছের ফুলগুলো পড়ে আছে কবরের উপরে। কবরস্থানের এই পাশটাতে একেবারে দেয়াল ঘেঁষা বেশ অনেকগুলো বাড়ি ফুল দিয়ে সাজানো। কবরস্থানের পাশে তারা থাকছে, যেটা আমাদের দেশে অনেকটা অকল্পনীয়। আমরা যতটা কবর থেকে দূরে থাকতে পারি সেই চিন্তা করি সব সময়। একটি বাগান পরিচর্যা করার জন্য যা যা দরকার এখানে সব কিছুই আছে। পানি দেওয়ার জন্য এবং গাছের পরিচর্যা করার জন্য কোদাল, দা, সব ধরনের ইকুইপমেন্ট পাশেই রাখা আছে এবং নিয়মিত এখানে বাগানের মতো পরিচর্যা করা হয়। শুক্রবারে জুম্মার নামাজের পর দেড়টা থেকে পৌনে দুইটা বাজে। একেবারে আবাসিক এলাকার মধ্যখানে এই কবরস্থানটি। কতটা শীতল, শুধুমাত্র একটু পর পর কিছু পাখির ডাক শুনতে পাই। আশেপাশে কোনো ধরনের কোনো সাউন্ড কানে আসে না। দীর্ঘদিন যাবৎ আমি থাইল্যান্ডিদের সাথে চলাফেরা করি। এই থাই জাতিটাই অদ্ভুত। তারা জোরে কথাও বলতে পারে না। তারা সবসময় নীরবতা পছন্দ করে এবং চুপচাপ কোয়াইট থাকতে পছন্দ করে। তারা কাজ করে চুপচাপ, তারা আড্ডা দেয়, হই হুল্লোড়ও করে চুপচাপ। খুবই মজার বিষয়।
Assalamualaikum warahmatullahi wabarakatuh. Uh, area Muslim, Muslim, Muslim Thailand.
হুম আ
Madrasah Islam Sivana, Madrasah uh, อนุสรณ์ศึกษา
হুম হুম
อ่า กุโบร์ กุโบร์ กุโบร์
এই থাই দোকানির সাথে কথা বলে জানতে পারলাম এখানে মাদ্রাসাও রয়েছে এবং পাশেই দেখলাম বিশাল বড় একটি মাদ্রাসা এবং এই মাদ্রাসার জাস্ট অপোজিটে একটি বিল্ডিং রয়েছে, সেটি হচ্ছে স্কুল। ইসলামিক শিক্ষা দেয়া হয় এমন একটি স্কুল। যাদের ধারণা থাইল্যান্ডে মুসলমান নেই, আশা করি ভিডিওটি দেখে আপনাদের ধারণা পাল্টেছে। এই এরিয়াটির নাম হচ্ছে ফাতানাখান। ব্যাংককের সুকুমবিত থেকে তিরিশ মিনিট সময় লাগে ট্যাক্সি নিয়ে আসতে। ফাতানাখান অনেক বড় এরিয়া। ফাতানাখান ছয় সেভেন রোড দিয়ে ঢুকেই একেবারে মাথায় রয়েছে এই মসজিদটি। এই এরিয়াটি মুসলিম অধ্যুষিত, মুসলমানরাই এর আশেপাশে বেশি থাকে। মুসলিম খাবার খেতে হলেও আপনি এখানে আসতে পারেন। সবার জন্য দোয়া রইল, ভালো থাকবেন সকলেই, দোয়া করবেন আমার জন্য।